হাজার হাজার বছর আগে যখন মিশরে সূর্যোদয়ে প্রাসাদের সোনালি গম্বুজে আলোর ঝলমল করত, যখন মানুষ ফেরাউন নামক এক শাসকের সামনে মাথা নত করত আর সে ঘোষণা দিত, আমি তোমাদের সর্বোচ্চ প্রভু, সারা রাজ্য স্তব্ধ হয়ে যেত। কারণ ফেরাউনের কথাই ছিল আইন। তার সামনে কাঁপত মানুষ, ভয় পেত শিশুরা, আর নীরবে কাঁদত মায়েরা। ফেরাউনের প্রাসাদ ছিল সোনা, রূপা, মুক্তা আর রক্তের ইতিহাস গাথা এক অট্টালিকা, যেখানে বসে রাজত্ব করত এক মানুষ যে নিজেকে খোদা ভাবত। তার পাশে ছিল মিশরের রানী, সুন্দর, শান্ত ও আল্লাহর ভীরু নারী আসিয়া বিনতে মুজাহিম। আসিয়া আলাইসাল্লাম আয়নার সামনে দাঁড়িয়ে চিন্তা করতেন, এই প্রাসাদে সব কিছুই আছে, সোনা আছে, রত্ন আছে, দাসী আছে, তবুও আমার অন্তর শান্ত নয়। রাজ্যের মাঝেও একটা শূন্যতা আছে, আমি যেন কিছু খুঁজছি, এমন এক আলো যা দুনিয়ার আলো নয়। আসিয়া তখন জানতেন না এই অন্তরের আলো খোঁজাই তাকে পৌঁছে দেবে এক অনন্ত আলোতে, আল্লাহর ইমানের নূরের আলোতে। সেই সময় ফেরাউন ঘোষণা দিল, বনি ইসরায়েলের প্রতিটি ছেলে শিশুকে হত্যা করা হবে। তার সেনারা ঘরে ঢুকে শিশু হত্যা করত। আসিয়ার চোখে জল চলে আসত। তিনি প্রায়ই প্রাসাদের জানালা দিয়ে দূরে তাকিয়ে দেখতেন কিভাবে নিরপরাধ মায়েরা সন্তান হারাচ্ছে। আসিয়া আলাইসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, হে আমার রব, যদি তুমি থাকো তবে এই অন্যায় আর কতদিন চলবে? সূরা বাকারার ঊনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর যখন আমি তোমাদেরকে ফেরাউনের লোকদের হাত থেকে রক্ষা করেছিলাম, ফেরাউন সিংহাসনে বসে গর্জন দিয়ে বলতেন, হে মিশরবাসী, আমি তোমাদের প্রভু। দেখো, এই নদী, এই সোনা, এই রাজত্ব সব আমার অধীনে, আমি ছাড়া আর কোনো রব নেই। তখন আসিয়া চোখ বন্ধ করে নিজে নিজে ভাবতেন যে নিজেকে প্রভু বলে সে কিভাবে মানুষকে মুক্তি দিতে পারে। রাতে আসিয়া আকাশের দিকে তাকিয়ে ফিস ফিস করে বলে, হে অজানা স্রষ্টা, যদি তুমি সত্যি থেকে থাকো তবে আমাকে দেখাও তোমার পথ। এই অন্ধকার রাজপ্রাসাদে আমি তোমার নূর খুঁজছি। আল্লাহ তার সেই নীরব প্রার্থনা শুনলেন। এক অলৌকিক শিশুকে প্রস্তুত করা হচ্ছিল, যে তার জীবনে এনে দিবে ইমানের আলো, এক শিশু যার নাম মুসা। রাত পেরিয়ে আসবে এক সকাল, যে সকালে নীল নদের ঢেউ বয়ে আনবে এক কচি প্রাণ, এক নবী, এক শিশু, এক আশার প্রতীক। যেখানে ফেরাউন দাবি করেছিল আমি প্রভু, সেখানেই আল্লাহ তার এক বান্দার মাধ্যমে দেখাবেন কে আসল প্রভু আর কে শুধু মাটির তৈরি মানুষ। ভোরের আলোয় ঝলমল করছে নীল নদ। দূরে এক নারী কাঁদছেন নীরবে, বুকে তার এক নবজাত শিশু। তিনি মুসা আলাইসাল্লামের মা, এক ইমানদার নারী যিনি আল্লাহর নির্দেশ পেয়েছিলেন। মুসা আলাইসাল্লামের মা কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমি তোমার উপর ভরসা করছি, আমার শিশুটিকে তোমার হেফাজতে দিচ্ছি। তিনি শিশুটিকে একটি কাঠের দোলনায় রাখলেন। দোলনাটি আলতো করে জলে ভাসিয়ে দিলেন, আর ধীরে ধীরে তা হারিয়ে গেল নদীর ঢেউয়ের ভেতর। সেই সময় মিশরের রানী আসিয়া প্রাসাদের বাগানে হাঁটছিলেন। তার চোখ ছিল শান্ত, কিন্তু অন্তর ছিল অস্থির। আসিয়া বলে, এই হৃদয়ে এক শূন্যতা আছে, যেন কিছু আসতে চলেছে, এক বার্তা, এক রহমত। হঠাৎ একজন দাসী চিৎকার করে উঠল। সবাই ছুটে গেল নদীর ধারে। একটি ছোট্ট কাঠের দোলনা ভেসে আসছে, তার ভেতরে এক শিশুর মিষ্টি মুখ, হাসি আর চোখে এক অজানা নূর। আসিয়া শিশুটিকে কোলে নিলেন। তার বুকের ভেতর যেন আলো নেমে এলো, চোখে অশ্রু, মুখে তৃপ্তির হাসি। আসিয়া আলাইসাল্লাম আবেগে আপ্লুত হয়ে বললেন, এই শিশুটির মুখ যেন ফেরেশতার মতো। হে আল্লাহ, তুমি এই শিশুটিকে আমার ঘরে এনেছ, নিশ্চয় কোনো রহস্য আছে এর ভিতর। ফেরাউন আসিয়ার ঘরে এসে মুসাকে দেখে বললেন, এই শিশু কোথা থেকে এলো? আমার আদেশ ছিল বনি ইসরায়েলে প্রতিটি ছেলে শিশু হত্যা করতে। আসিয়া বলেছিলেন, হে রাজা, এই শিশুটি যেন কোনো অপরাধী নয়, একে হত্যা করো না। দেখো কত সুন্দর, কত নিষ্পাপ, আমাদের সন্তান নেই, এই শিশুটিকে আমি নিজের সন্তান বানাতে চাই। ফেরাউন বলেছিলেন, ঠিক আছে, যেমন চাও, কিন্তু মনে রেখো, আমি যদি সন্দেহ করি তবে তাকে হত্যা করব।
আল্লাহ সেই ফেরাউনকেই ব্যবহার করলেন নিজের পরিকল্পনার অংশ হিসেবে। তিনি নবী মুসা আলাইসাল্লামের জীবন বাঁচাবে তারই প্রাসাদে, তারই সুরক্ষায়। ফেরাউন জানতেন না এই শিশুটি একদিন হবে আল্লাহর প্রেরিত নবী, যিনি ভেঙে ফেলবেন ফেরাউনের অহংকারের সিংহাসন। আছিয়া আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করতেন, হে আল্লাহ, এই শিশুটির মুখে আমি তোমার নূর দেখেছি, আমাকে সত্যের পথে পরিচালিত করো, যেমন এই শিশুটিকে তুমি তোমার পথে পাঠিয়েছ। এই প্রার্থনাই ছিল আসিয়ার অন্তরের জাগরণের শুরু। ফেরাউনের প্রাসাদের মধ্যে জন্ম নিচ্ছে ইমানের বীজ, যা একদিন হবে তার ধ্বংসের কারণ। দিনটি ছিল ফেরাউনের রাজপ্রাসাদের এক অস্থির সকাল। সৈন্যরা দৌড়াচ্ছেন, দাসীরা ভয় কাঁপছেন, সবাই এক খবর নিয়ে আলোচনা করছে। সেই তরুণ রাজপুত্র মুসা এখন দাবি করছে সে আল্লাহর রসুল। মুসা আলাইসাল্লাম ফিরে এসেছেন নবুয়তি লাভের পর। তার হাতে আসার মুজেজা আর তার জিহ্বায় আল্লাহর কালাম। আসিয়া আলাইসাল্লাম এ খবর শুনে বললেন, সুবহানাল্লাহ, আমি জানতাম এই দিন একদিন আসবে। ওর চোখে আমি সবসময় নূর দেখেছি, আল্লাহর নূর। ফেরাউন মুসা আলাইসাল্লামকে বলেছিলেন, হে মুসা, আমি তোমাকে লালন করেছি, নিজের ঘরে বড় করেছি, আর আজ তুমি এসেছ আমার বিরুদ্ধে। ঈসা আলাইসাল্লাম বলেন, হে ফেরাউন, আমি তোমার বিরুদ্ধে নয়, আমি আল্লাহর রসুল হয়ে এসেছি, যিনি আসমান জমিনের মালিক। ফেরাউন বলেন, আল্লাহ? আমি ছাড়া কোনো আল্লাহ নেই, আমি তোমাদের সর্বোচ্চ প্রভু। মুসা আলাইসাল্লাম বলেন, তুমি মিথ্যা বলছো ফেরাউন, তোমার রাজত্ব ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর রাজত্ব চিরস্থায়ী। রাজসভা স্তব্ধ হয়ে গেল, কেউ সাহস পেল না কথা বলার। কিন্তু দূরে এক পর্দার আড়ালে দাঁড়িয়ে শুনছিলেন আছিয়া। তার চোখে জল, মুখে তৃপ্তির হাসি। সেই দিন রাতে আসিয়া আলাইসাল্লাম প্রাসাদের এক নির্জন কক্ষে সিজদায় পড়ে গেলেন। তিনি বলেন, হে আল্লাহ, আমি স্বীকার করছি তুমি ছাড়া আর কোনো ইলাহা নেই। আমি মুসার আল্লাহর প্রতি ঈমান এনেছি। ওই সেজদার সঙ্গে শুরু হলো এক অলৌকিক অধ্যায়, যেখানে এক রানী ত্যাগ করলেন রাজত্ব, সোনা, বিলাসিতা এবং বেছে নিলেন আল্লাহর সন্তুষ্টি। ফেরাউন শুনতে পারলেন রানী আছিয়া গোপনে মুসার ধর্ম গ্রহণ করেছেন। ফেরাউন প্রাসাদে প্রবল রাগে চেঁচিয়ে উঠল, বলল, ওকে আমার সামনে আনো, আজ আমি তাকে দেখাবো আমার শক্তি কত বড়। ফেরাউন আসিয়াকে প্রশ্ন করে, আছিয়া, তুমি কি সত্যি মুসার আল্লাহকে বিশ্বাস করেছ? তিনি বলেন, হ্যাঁ, আমি বিশ্বাস করেছি, মুসা ও হারুনের রবই আসল রব। ফেরাউন আরও রাগান্বিত হয়ে বলে, তুমি আমার অবাধ্য হলে আমি তোমাকে এমন শাস্তি দেব যাতে সবাই ভয় পাবে। আছিয়া হেসে বলেন, তুমি কিছুই পারবে না ফেরাউন, তুমি কেবল একজন মানুষ। আমার প্রভু আল্লাহই আসমান জমিনের মালিক। এই এক বাক্যেই নড়ে উঠল ফেরাউনের অহংকারের সিংহাসন। তখন ফেরাউন সৈন্যদেরকে আদেশ দিয়েছিলেন, তাকে বেঁধে রাখো, তার দেহের ওপর পাথর রাখো, সূর্যের নিচে ফেলে দাও। আসিয়াকে কঠোরভাবে প্রাসাদের উঠানে বেঁধে ফেলা হলো। তার শরীর ক্ষতবিক্ষত, কিন্তু মুখে কোনো অভিযোগ নেই। তিনি আল্লাহর কাছে দোয়া করেন, হে আমার প্রভু, তোমার কাছে আমার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করে দাও। তার চোখে তখন জান্নাতের দৃশ্য দেখানো হলো। ফেরেশতারা তার চারপাশে নেমে এলেন। তিনি দেখলেন আল্লাহর ঘর আলোয় ভরা, শান্তিতে পূর্ণ। আল্লাহ তার বান্দি আসিয়াকে মুক্তি দিলেন দুনিয়ার কষ্ট থেকে, ফেরাউনের অত্যাচার থেকে। তার আত্মা জান্নাতের দিকে উড়ে গেল। সেখানে ফেরেশতারা বলল, তোমার উপর শান্তি বর্ষিত হোক, কারণ তুমি ধৈর্য ধরেছিলে। আসিয়া আলাইহিসসালাম দুনিয়ার রাজত্ব হারিয়ে চিরস্থায়ী রাজত্ব অর্জন করেছিলেন। তিনি প্রমাণ করে দিলেন ইমানই আসল সৌন্দর্য আর আল্লাহর সন্তুষ্টি চূড়ান্ত বিজয়। ফেরাউনের প্রাসাদ ছিল সোনায় মোড়া, কিন্তু আসিয়ার অন্তর ছিল ইমানে ভরা। সেই ইমানের জন্যেই তিনি দুনিয়ার রানী থেকে জান্নাতের রানী হয়ে গেলেন। ফেরাউন তৎপর ক্রমেই ভয় পাচ্ছে। মুসা আলাইহিসসালাম এবং আসিয়ার ইমান দেখে প্রাসাদের মধ্যে সে চরম অস্থির। ফেরাউন মনে মনে ভাবে, কিভাবে সম্ভব একজন নারী ও একজন শিশু আমার রাজত্বের বিরুদ্ধে দাঁড়ালো। মিশরের প্রাসাদে বহু বছর বন্দি থাকা বনি ইসরায়েল, তাদের চোখে ভয়, মনে শূন্যতা। কিন্তু মুসা আলাইহিসসালাম তাদের মধ্যে নতুন আশার আলো জ্বালালো। তিনি বললেন, হে বনি ইসরায়েল, আল্লাহ তোমাদের জন্য মুক্তি প্রেরণ করেছেন। আমরা এখন নদীর ধারে যাব, তবে আল্লাহর নির্দেশ মেনে চলতে হবে। বনি ইসরায়েলকে নিয়ে মুসা আলাইহিসসালাম এলেন লোহিত সাগরের ধারে। সামনের দিকে ফেরাউনের সেনারা এগিয়ে আসছে, সৈন্যরা রাগে উল্লাসিত। বনি ইসরায়েলের লোকেরা বলেন, হে মুসা, আমরা কি পারব? মুসা আলাইহিসসালাম বলেন, হে আল্লাহ, আমাদের রক্ষা করুন, তোমার কাছে আমরা আস্থা রাখি। মুসা আলাইহিসসালাম তার লাঠি তুলে আল্লাহর নামে পানিতে লাগালেন। অচিরেই লোহিত সাগর দুই ভাগে বিভক্ত হলো, পথ খোলা হলো। সেখানে শুকনো মাটির ওপর বনি ইসরায়েল যেতে পারল। বনি ইসরায়েল মুক্ত হয়ে উল্লাসিত হয়ে বললেন, আল্লাহ আকবার, আমরা পেরেছি, আমরা মুক্ত হয়েছি। মুসা আলাইহিসসালাম বলেন, সব কৃতজ্ঞতা আল্লাহর জন্য, যিনি আমাদের পথ দেখালেন। তখন ফেরাউনের সৈন্যরা অনুসরণ করতে এগিয়ে এলো, কিন্তু আল্লাহর ইচ্ছায় জল ফেরত এলো। নদী ফেরাউনের সমস্ত সৈন্যসহ তাকে গ্রাস করল। ফেরাউন হারালো, তার অহংকার ভেঙে গেল। মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলকে নদী পার করলেন। তাদের চোখে আনন্দের অশ্রু, মুখে হাসি। ফেরেশতারা চারপাশে হাজির, আল্লাহর নূর প্রদর্শন করল। মুসা আলাইহিসসালাম বললেন, হে বনি ইসরায়েল, আল্লাহর প্রতি ঈমান রাখো, তিনি তোমাদের রক্ষা করবে। ফেরাউনের পতন ও বনি ইসরায়েলের মুক্তি প্রমাণ করল আল্লাহই আসল প্রভু এবং তার ইচ্ছাই অচলযোগ্য। আসিয়ার সাহসী ঈমান ও ধৈর্যবোধ বনি ইসরায়েলের মুক্তির পথ প্রশস্ত করেছিল। তিনি চিরকালই স্মরণীয় হয়ে থাকবেন, এক রানী যিনি পৃথিবীর রাজত্ব হারিয়েও আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছিলেন। আসিয়া আলাইহিসসালামের জীবনী আমাদের শিখিয়েছেন ধৈর্য, সাহস এবং আল্লাহর উপর বিশ্বাসই আসল মুক্তি। গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।